আসসালামু আলাইকুম, আমি সাগর ইসলাম আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি বাংলা মোটর থেকে। আপনারা দেখতে পারতেছেন জনসমুদ্র, চোখের প্রশান্তি বলা যায়। আমাদের ছাত্রদের যে আন্দোলন ছিল এটা উপলক্ষে বঙ্গভবন ঘেরাও করার উপলক্ষে এবং প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়ে যে ছাত্ররা আন্দোলন দেখেছিল সেইটার জন্য আজকে সমগ্র বাংলাদেশ থেকে মানুষ জমায়েত হচ্ছে এবং এই মুহূর্তে শাহবাগের দিকে সবাই অবস্থান নিচ্ছে। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ইতিমধ্যে শুনছি প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়েছে পদত্যাগ করে। তো আমরা সবাই, আমরা ছাত্ররা যারা 15 থেকে 20 দিন যে আন্দোলন করছি এবং একটি বিজয় সুনিশ্চিত করছি, এই আনন্দ, এই বিজয় আমাদের সবার অর্জন। এটা স্পেশালি ছাত্রদের এবং সাথে যারা আপনারা জনসাধারণ জমায়েত হয়েছেন সবার। এটা আসলে বিজয়ের মিছিল বলা যায়। সামনে দেখতে পারতেছেন বাংলাদেশের বিশাল পতাকা নিয়ে সাধারণ জনতা শাহবাগের দিকে অবস্থান নিচ্ছে। চারিদিকে মানুষের ঢল, এক কথায় চোখের প্রশান্তি বলা যায়। মানুষ আর মানুষ চারিদিকে। আসলে এই ছাত্র জনতা বা জনসাধারণকে দমিয়ে রাখার মতো ক্ষমতা বাংলাদেশ সরকারের নাই এই মুহূর্তে। আমরা অনেক কিছুই আজকে সকাল 5ই আগস্ট সকাল পর্যন্ত দেখেছি যে কারফিউ জারি করা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন থাকবে, কিন্তু এখানে আসলে বাংলাদেশ সেনাবাহিনী তো দূরের কথা, আসলে কোনো প্রশাসনের লোকজন নাই। আপনারা দেখতে পারতেছেন আর চারিদিকে এত মানুষ, এখানে আসলে প্রশাসনের কিছু করার থাকবে না। আর অলরেডি সরকারের যে পদত্যাগের যে ঘোষণা দেওয়া হয়েছিল, ওইটা সেই আন্দোলন সাকসেসফুল করার জন্য আজকে সারা বাংলাদেশ থেকে মানুষ জমায়েত হয়েছে শাহবাগে।